স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। dhaka capitals এবং দুর্বার রাজশাহীর মধ্যকার দারুণ একটা ম্যাচ আমরা উপভোগ করলাম কিছুক্ষণ আগেই। এই ম্যাচটাতে দারুণ একটা জয় তুলে নিয়েছে রাজশাহী, সাত উইকেটের জয় তুলে নিয়েছে। এই ম্যাচে দারুণ পারফরমেন্স করেছেন taskin ahmed এবং এনামুল হক বিজয়। এই ম্যাচটা নিয়ে আলোচনা করার জন্য আজকে হাজির হয়েছে, আমার সঙ্গে আছেন যথারীতি মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
তাসকিনকে আসলে নতুন রূপে দেখা গেল কিনা, দারুণ একটা পারফরমেন্স দেখালেন, সাতটা উইকেট নিয়েছেন বিপিএল এর ইতিহাসে, মানে সাত উইকেট নেননি কোনো বলার, সেই রেকর্ডটা আসলে ভেঙে দিয়েছেন হাইয়েস্ট উইকেট টেকেন উইকেট নেওয়ার।
অনেক রেকর্ডই মনে হয় ভেঙে দিয়েছেন, মানে এরকম একটা স্পেল টি টোয়েন্টি ক্রিকেটে সাত উইকেট কিন্তু বিগ ডিল, হিউজ ডিল। আর আপনি বলছিলেন যে নতুন রূপে ফিরেছেন কিনা, কিন্তু তাসকিন কিন্তু গত বছর সেরা বাংলাদেশের সেরা বলার হিসেবে ছিলেন। গত বছর তিনি কিন্তু সব মিলিয়ে তেষট্টিটা উইকেট নিয়েছেন, আর যেখানে ওয়ান ডে খেলে যে দেশের সর্বোচ্চ চোদ্দ উইকেট নিয়েছিলেন। আর চোটের কারণে কিছুদিন টেস্ট থেকে বাইরে ছিলেন, কিন্তু তারপরও টেস্টে তিনি উনিশ উইকেট নিয়েছেন। এরপরে কিন্তু টি টোয়েন্টিতেও তার উনিশ ম্যাচে তিরিশটা উইকেট আছে। সো এই কন্টিনিউশনটাই কিন্তু তিনি ধরে রাখলেন। তিনি আজকে আপনি প্রথমে বলেন, আপনি ইনিংসের প্রথমে বলেন, মিডলে বলেন, শেষে বলেন, শেষে তো লাস্ট ওভারে তো তিনি তিন উইকেট নিয়েই নিলেন। এছাড়া প্রত্যেক স্পেলেই কিন্তু তিনি ভালো করেছেন,
মানে তার বোলিং এর আসলে প্রশ্নই খুঁজে পাননি, মানে একদম বোলাররা একদম
প্রত্যেক প্রত্যেক স্পেলেই তিনি ভালো করেছেন। আর সেইখানে প্রথমে litton das, তানজিদ হাসান তাদের উইকেট নিয়ে নিয়েছেন, মানে কলা টপ অর্ডারটা ঘুরিয়ে দিয়েছেন।
টপ অর্ডারটা একদম ঘুরিয়ে দিয়েছেন তাসকিন।
এরপরে এসকিনাজি ছেচল্লিশ এবং শাহাদ হোসেন দীপুর কল্যাণে রাজশাহী একশো চুয়াত্তর রান করতে পেরেছিল। কিন্তু তাসকিন লাস্টের একদম লাস্টের ওভারে তিনি তিনটা উইকেট নিয়ে তার সাত উইকেটের কোটা পূরণ করেছেন।
তিনি আসলে শুভম রঞ্জনে চতুরাঙ্গা ডি সিলভা এবং আলাউদ্দিন বাবুকে আউট করেছিলেন। মুস্তাফিজের উইকেটটা নিতে পারলে হয়তো বা আট উইকেট টি টোয়েন্টির ইতিহাসে সর্বোচ্চ উইকেট টেকার হয়ে যেতেন এক ম্যাচে, সেই রেকর্ডটা আসলে তাসকিন,
আর হ্যাঁ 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 আপনি টেস্ট ম্যাচে এরকম মানে ফিগার আসলে সহজে পান না, সেখানে এটা খুবই দুর্দান্ত ছিল।
হ্যাঁ মানে এই পারফরমেন্সের সঙ্গে আসলে কোনো কিছুর তুলনা চলে না। তবে ঢাকার জন্য কি আসলে দুর্ভাগ্যই বলা চলে, তারা আসলে এত একটা হাইপ নিয়ে শুরু করেছিল। আমরা জানি যে এই টিমটার ওনার shakib khan, তিনি আসলে যেভাবে ফিল্মে একচ্ছত্র আধিপত্য দেখান, নিজে পারফর্ম করেন, তার তার আশেপাশে কেউ আসলে পারফরমেন্সের সেই লেভেলে যেতে পারেন না। এই ঢাকা দলটার মানে ক্রিকেটাররা ওই shakib খানের লেভেলে পারফর্ম করতে পারছেন না।
shakib খানের টিমের যারা, তাদের উড়াধুরা পারফরমেন্স করা উচিত, কিন্তু তাদের সাথে অন্যরা উড়াধুরা পারফরমেন্স করছে। আর litton দাসের কথা যদি যাই, litton das কিন্তু সবচেয়ে বড় ফেস। বোলিংয়ে যদি মুস্তাফিজকে ধরি, ব্যাটিংয়ে দেশি ক্রিকেটারদের মধ্যে litton das, তিনি যখন এরকম ফ্লপ করছেন, তিনি যখন পারফর্ম করতে পারছেন না, জাতীয় দলে তিনি পারফর্ম করতে পারেননি, সে তখন কিন্তু litton das মানে এই এরকম পারফরমেন্সের পরে আসলে পারফ ইয়া পুরো ঢাকায় কলাপস করবে। কারণ আপনি শাহাদাত হোসেন দীপু আজকে ভালো খেলেছে, কিন্তু থিসারা পে
তিনি কিন্তু আজকেই একাদশে এসেছেন, লাস্ট ম্যাচটাতে আমরা তাকে একাদশে দেখিনি।
হ্যাঁ,
সম্ভবত হাবিবুর রহমান সোহানের জায়গায় তিনি আসলে একাদশে ইনক্লু ইন করেছিলেন।
সো যখন আপনার স্টার পারফর্মাররা পারফর্ম করতে পারবে না, তখন আশেপাশের হাইপ দিয়ে কিন্তু আসলে কাজ হবে না।
কাজ হবে না।
তো এই
তবে আরেকটা জিনিস, লিটন কুমার দাস কিন্তু উইকেট কিপিংয়েও খুব একটা ভালো করেনি, তিনি উইকেটের পেছনে সহজ ক্যাচ মিস করেছেন। আসলে ব্যাটিংয়ে যদি ভালো করতে না পারেন সেই চাপটা ফিল্ডিংয়ে, উইকেট কিপিংয়ে পড়বে, এটা কিন্তু স্বাভাবিক। সেটা আমরা কি লিটনের ক্ষেত্রে দেখতে পারছি। আমার মনে হয় যে তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাসের ঘুরে দাঁড়ানোর বিকল্প ঢাকার আসলে নেই। এই দুজনের পারফর্ম আসলে করতেই হবে যদি ঢাকাকে যদি পারফর্ম করতে হয়।
কারণ জনসন চার্লস কিন্তু এখনও আসেনি, সো সেক্ষেত্রে দেশি প্লেয়ার যারা রয়েছেন টপ অর্ডার, তাদেরকেই ভালো পারফর্ম করতে হবে। আপনি থিসারা পেহেরা পেরেরা ক্যাপ্টেন হিসেবে নিচে এসে কিন্তু মোটামুটি ভালোই করেছেন, নয় বলে একুশ রানের একটা কেমিও খেলেছেন। শুভম রানজানে কিন্তু এই যে তেরো বলে চব্বিশ রানে করেছে,
তবে আমি একটু সারপ্রাইজড হয়েছি যে থিসারা পেরেরা আসলে বোলিংটা ঠিক মতো করলেন না, মাত্র একটা ওভার বোলিং করেছেন, নয়টা রান দিয়েছেন।
করেননি।
আমার মনে হয় যে মিডল ওভারে তার মতো একজন অভিজ্ঞ বোলারকে আসলে ঢাকার দরকার ছিল, তাহলে হয়তো উইকেট ফেলতে পারতো।
হ্যাঁ, অলরাউন্ডার হিসেবে তিনি মাত্র এক ওভার বোলিং করেছেন, ক্যাপ্টেন হিসেবে
না, এখানে আপনি দেখেন সাতটা বোলারকে দিয়ে বোলিং করিয়েছেন, মানে তিনি সহ মিডল ওভারগুলোতে তিনি যদি বোলিংটা করতে পারতেন, আমার মনে হয় যে উইকেট যদি একটা দুইটা বা নিতে পারতেন তাহলে হয়তো বা ম্যাচটা ঢাকার জন্য অনেকটা ইজি হয়ে যেত।
সেটাই, মানে আপনি যখন এরকম পারফর্ম করছেন, এর আগে আগের ইনিংসে একটা বলারই যেখানে সাত উইকেট নিয়েছে, সেখানে আপনার এখানে বলার তিন মাত্র সবাই মিলে মাত্র তিন উইকেট নিয়েছে। তার মানে বিষয়টা কিন্তু বেশি মানে সামঞ্জস্য হলো না তাদের জন্য।
আর এই আর ঢাকার কিন্তু সবচেয়ে বড় স্টার মুস্তাফিজুর রহমান, তিনি আসলে একটা উইকেট নিয়েছেন, তেত্রিশটা রান খরচা করেছেন। তাছাড়া মুকিদুল ইসলাম মুগ্ধ একটা উইকেট নিয়েছেন, সাতত্রিশ রান খরচা করেছেন। আমার মনে হয় যে মুস্তাফিজ, মুকিদুল ইসলাম মুগ্ধ এই দুই পেসার যে আছে তাদেরকে আসলে উইকেট নেওয়াটা শুরু করতে হবে। রান কম রাখলেও আসলে সেই সুযোগটা থাকে না। আজকে দিনে শুরু থেকে আমরা একটা গ্লুমি ওয়েদার দেখছিলাম মিরপুরে, সেখানে আমরা ভাবছিলাম যে রানটা হয়তো বা একশো পঞ্চাশে আশেপাশে কোথাও একটা হবে, কিন্তু রানটা আসলে বেশ ভালোই হয়েছিল একশো চুয়াত্তর। আমরা কালকেও কথা বলছিলাম, সেখানে আসলে ভাবছিলাম যে মিরপুরের উইকেটটা এখন যে ওয়েদার, রোদ পড়ছে না উইকেটে, উইকেটের রান একটু কমে আসবে। রান হয়তো কমে এসেছে একশো চুয়াত্তর, হয়তো বা খুব ফাইটিং একটা স্কোর হয়তো বা দেখা দিয়েছিল, কিন্তু এটা আসলে এনামুল হক বিজয় যে ব্যাটিংটা করেছেন সেখানে আসলে ঢাকা একদম পাত্তাই পায়নি। বিজয় ব্যাটিংটা নিয়ে যদি বলতেন।
দুর্দান্ত ফর্মে রয়েছেন তিনি, দুর্দান্ত ফর্মে রয়েছেন। আমরা জিসান আলমকে নিয়ে অনেক কথা বলতাম যে জিসান আলম যদি প্রথমে স্টার্ট করতে পারেন, আর তাকে জায়গা দেওয়া হয়েছে ওপেনিং স্লটে, যেখানে হয়তো এনামুল হক বিজয় নামতো, তিনি আসলে ওপেনিং স্লটটা মনে হচ্ছে বিজয়ের জন্য ছেড়ে দিচ্ছেন, কারণ আজকে তিনি মাত্র আট আট বল খেলে শূন্য রান করে আউট হয়েছেন। যেখানে মোহাম্মদ হারিস তাদের আরও একটা বড় প্লেয়ার, তার তিনিও কিন্তু পাঁচ বলে বারো রান করে আউট হয়ে গেছেন। তখন কিন্তু সে এনামুল হক বিজয় এবং ইয়াসির আলী রাব্বি শুরু করে, হ্যাঁ হ্যাঁ ব্যাট করতে হচ্ছে।
একদম নতুন বলেই বল করতে, ব্যাট করতে হয়েছে।
তখন এনামুল হক বিজয় এবং ইয়াসির আলী কিন্তু আবার হাল ধরেছেন গত ম্যাচের মতো। কিন্তু ইয়াসির আলী আজকে
তো রাব্বি কিন্তু লাস্ট যেই চুরানব্বই রানের ইনিংসটা সম্ভবত খেলেছেন, চুরানব্বই বা ছিয়ানব্বই রানের, হ্যাঁ এরকম একটা ইনিংস কিন্তু খেলতে পারেনি, তিনি বাইশ রান করে আউট হয়ে গেছেন।
চুরানব্বই হুম না
কিন্তু এনামুল হক বিজয় লাস্ট ম্যাচে যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই মনে হয় শুরু করেছেন আজকে।
শুরু করেছেন
একদম তার ইনিংস জুড়ে আমি যদি দেখি তিনটা ছক্কা নয়টা চারের মার, মানে ব্যাট হাতে খুবই কনফিডেন্ট আমরা দেখতে পাচ্ছি এনামুল হক বিজয়কে, দলটার নেতৃত্ব দিচ্ছেন তিনি। সেক্ষেত্রে মানে captain leading from the front, এটা আসলে ভালোভাবেই প্রমাণ করছেন এনামুল হক বিজয়।
বলাই যায়। হ্যাঁ, এবং সাথে রায়ান বার্লকে পেয়ে তিনি তেত্রিশ বলে পঞ্চান্ন রান করেছেন। এই পারফরমেন্স,
রায়ান বার্ল কিন্তু খুবই আক্রমণাত্মক ব্যাটার, জিম্বাবুয়ের হয়ে বাংলাদেশের কাছ থেকে কিন্তু অনেক ম্যাচ কেড়ে নেওয়ার কৃতিত্ব আছে তার। রায়ান বার্লের সঙ্গে চতুর্থ উইকেট এনামুল হক বিজয় একশো ছয় রানের অবিচ্ছিন্ন জুটি করেছেন। তবে দুর্বার রাজশাহী কিন্তু তাদের ফার্স্ট ম্যাচটা ফরচুন বরিশালের বিপক্ষে সম্ভবত হেরেছিল, তারা আসলে কামব্যাকটা করেছে। এই টুর্নামেন্টের শুরুর আগে খুবই দুর্বল দল ভাবা হচ্ছিল দুর্বার রাজশাহীকে, তবে তারা যেভাবে আসলে পারফর্মারদের নিয়ে দলটা করেছে এটা আসলে প্রশংসার দাবিদার।
হ্যাঁ হ্যাঁ আমরা কিন্তু আগে যখন আলোচনা করতাম যে রাজশাহী টিমটা নিয়ে, তখন কিন্তু বলতাম যে খেলার মাঠে যখন পারফর্ম করতে পারবে তখন আর আপনার নাম বড় কি কি বড় না সেটা আসলে ভ্যালু থাকবে না। সো সেটাই কিন্তু তারা প্রমাণ করছেন। তারা যেই প্লেয়াররা রয়েছেন তারাই কিন্তু ভালো করেছেন। এর আগের ম্যাচে দুইশো প্রায় দুইশো রান করেছেন, এর আজকে তারা চেস করে এত ভালোভাবে চেস করে জিতেছেন, যেখানে হয়তো নিচের দিকে প্লেয়াররা এখন আকবর আলীর মতো প্লেয়ার এখনও খেলেনি।
না, আবার আপনার এগারোটা বল হাতে রেখে একশো চুয়াত্তর রান চেস করা not a joke. আবার মিরপুরের উইকেটে, যেখানে হয়তোবা মানে আজকে আমরা দেখছিলাম যে তাসকিন উইকেট থেকে কতটা সুবিধা আদায় করে নিতে পারছিলেন।
সেখানে মুস্তাফিজুর রহমান অন্য প্রান্তে কিন্তু ফ্লপ, তেত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
সো মানে তাসকিন মনে হচ্ছে একাই সব নিয়ে নিয়েছে তাসকিনে।
স্টিল the show.
হ্যাঁ, স্টিল the show. কারণ আপনি তাসকিনের রেকর্ড আপনি যদি দেখেন যে বিপিএল এর আমিরের রেকর্ড ছিল সতেরো রানে ছয় উইকেটে, সেটা ভেঙে তিনি সাত উইকেট নিয়েছেন উনিশ রানে। এছাড়া কিন্তু তিনি দেশে পুরা টি টোয়েন্টি ওয়ার্ল্ডেই তিনি সাত উইকেটের তিন নাম্বার বলার হিসেবে যোগ দিয়েছেন।
বাকি দুজন কিন্তু মানে প্রায় অচেনাই বলা চলে।
গত গত বছরে হ্যাঁ মালয়েশিয়ান পেসার ইদ্রুস, সিয়াজরুল ইদ্রুস এবং উনিশ সালে হ্যাঁ হ্যাঁ চায়নার বিপক্ষে তিনি আট রানে সাত উইকেট নিয়েছিলেন এবং উনিশ সালে ইংল্যান্ডের টি টোয়েন্টি ব্লাস্টে লেস্টারশায়ারের বিপক্ষে কলিন একারম্যান আঠারো রানে সাত উইকেট নিয়েছিলেন।
একজন মালয়েশিয়ার, চায়নার বিপক্ষে সম্ভবত ম্যাচটাতে সাতটা উইকেট নিয়েছে।
এই এই ফিগারগুলোর পাশে আজকে তাসকিনের নামটা যোগ হলো এবং দুর্বার রাজশাহীকে তাসকিন বোলিং থেকে লিড দিচ্ছেন এবং এনামুল হক বিজয় ব্যাটিং থেকে লিড দিচ্ছেন।
তাসকিন কিন্তু বেশ কিছুদিন ধরে বাংলাদেশের বোলিং লাইন আপের নেতা, এটা আসলে তিনি আবারও প্রমাণ করলেন।
হ্যাঁ অবশ্যই, আমি তো প্রথমেই বললাম যে গত বছরটা সেরা গেছে তার।
সেখানে আমরা আসলে আমরা আসলে এই পেস বোলিং লাইন আপে অনেক পেসার পেয়ে গেছি। তানজিম সাকিবের কথা বলতে পারেন, রিপন মন্ডল তো নতুন এসেছেন, হাসান মাহমুদ আছেন, মুস্তাফিজুর রহমান আছেন, কিন্তু ধারাবাহিকভাবে পারফরমেন্সের বিচারটা করলে কিন্তু তাসকিনের আশেপাশে কেউ হয়তো বা থাকতে পারবে না, তাসকিন যেভাবে ধারাবাহিকভাবে পারফর্ম করছেন।
না, আর টেস্টে যদি আপনি কথা বলেন, টেস্টে ইবাদত হোসেন ইবাদত হোসেন কিন্তু আমরা অনেকদিন ধরে পাচ্ছি না ইনজুরির কারণে, সেখানে তাসকিন খুব ভালো একটা রোল পালন, তিনিও ইনজুরিতে ছিলেন কিন্তু ইনজুরি থেকে ফিরে তিনি কিন্তু খুব ভালো ভাবে ডেলিভার করেছেন। আর বাংলাদেশের পেসারদের নিয়ে রিসেন্টলি খুব আলোচনা হচ্ছে, তারা খুব পারফর্ম করছে ভালোভাবে, ম্যাচ জিতাচ্ছেন। সো তাসকিনকে মানে এটার ক্রেডিট দিতেই হবে।
সামনে যেহেতু আমাদের ব্যস্ত সূচি, তাসকিনের এই পারফরমেন্সটা অবশ্যই মনে হয় বাংলাদেশ দলকে আরও বেশি অনুপ্রাণিত করবে আমার মনে হয়।
এবং দুর্বার রাজশাহীকেও, দুর্বার রাজশাহীকে আমরা যতটা দুর্বল ভাবছিলাম তত দুর্বল না।
সামনে কিন্তু পিএসএল এর ড্রাফট আছে, সেখানে কিন্তু taskin ahmed নাম দিয়েছেন।
হ্যাঁ, সো
সো আজকের এই পারফরমেন্সটা কিন্তু একটা হাইলাইট হয়ে থাকবে ড্রাফটে যারা থাকবেন তাদের জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য। দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।